গভীর মনোযোগ। আমার বেলকুচির বাবা, ও বগুড়ার বাবা, জবানটা ছেড়ে আমার মালিককে ডাক দিয়ে বলেন না আল্লাহ। এই আওয়াজে মানি না, দিলটা উজাড় করে বলো আল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আসমানটারে খুঁটিবিহীন বানাইছে। আমার আল্লাহ একটা আসমান বানায় নাই, সাতটা আসমান বানাইছে। একটা আসমান থেকে আরেকটা আসমানের দূরত্ব হলো 500 বছরের রাস্তা। الذي خلق سبع سماوات طباقا ما ترى في خلق الرحمن من تفاوت। আল্লাহ রাব্বুল আলামিন সাত আসমান বানাইছে, স্তরে স্তরে সাতটা আসমান বানাইছে। এই আসমানটা যে আমার আল্লাহ বানাইছে, কোনো খুঁটি আসেনি। এত সুন্দর আসমানটা কেন বানাইলো? ওই আসমান থেকে একটা সূর্য আল্লাহ সেট করবে, এই সূর্য দিয়ে মানুষ চলাফেরা করবে। আল্লাহ বলছেন, ওয়াজআলনা নাহারা মাআশা। আল্লাহ দিন বানাবে, দিনকে বানাইছে চলার জন্য। আর এই জন্য আমার আল্লাহ আসমানে একটা সূর্য লাগিয়ে দিয়েছেন, ফসল আদিগুলো সুন্দর করে উৎপাদন করার জন্য। এরপর রাতের বেলা ওয়াজআলনা লাইলাল লিবাসা, আল্লাহ রাব্বুল আলামিন রাত বানাইছে বিশ্রামের জন্য। এই বান্দাগুলো বিশ্রাম করে নাই। এই বান্দাগুলো বিশ্রাম করে না, কোরআনের মহব্বতে তারা মাহফিলে চলে এসেছে। কুম কুম ইয়া হাবিবি কাম তানাম, আশ-শামসু ওয়াল কামারু লা ইয়ানাম। উঠো উঠো হে বন্ধু, আর কত ঘুমাবি? চন্দ্র সূর্য ঘুমায় না। তুমি যে চাঁদের চেয়েও দামি, তুমি যে সূর্যের চেয়েও দামি। এই জন্য কিছু কিছু বান্দা মোবাইল লইয়া লইয়া শুয়ে থাকে খাটের উপরে, কম্বলের ভিতরে যাইয়া যাইয়া সারা রাত মোবাইল দেখে। আর কিছু কিছু প্রেমিক তাড়াতাড়ি কম্বলের নিচে শুইয়া যায়। সবাই যখন ঘুমাইয়া যায়, শেষ রজনীতে তারা ঘুম থেকে উইঠা শীতের পানি দিয়া, শীতের দিন পানি দিয়া উজু কইরা তাহাজ্জুদ নামাজে দাঁড়ায়া যায়।
আমার নবী বলে, ফরজ নামাজের পাশাপাশি যারা বেশি বেশি নফল ইবাদত করবে, আমার আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দাদেরকে বান্দা থেকে বন্ধু বানায়া দেয়। আল্লাহু আকবার বলেন। তার মানে বোঝা গেল বন্ধু হওয়ার সুযোগ, বান্দা থেকে বন্ধু হওয়া যায়। এই জন্য যুবক ভাইরা আমার, আল্লাহ বলছেন আমি আল্লাহ রাত বানাইছি বিশ্রামের জন্য, এরপর আমার প্রেমিক বিছানায় পিঠ লাগায় না, মালিকের জন্য আরামের ঘুম হারাম করে দেয়, মালিক এত পাগল হয়ে যায়। আল্লাহ বলেন, বান্দারে তোরা আমার স্মরণ করবি, আমি আল্লাহ তোমাদেরকে স্মরণ করব। তোমরা আমাকে স্মরণ করবা ইবাদতের মাধ্যমে, আর আমি আল্লাহ তোমাদেরকে স্মরণ করব তোমাদের জীবনের গুনাহগুলা ক্ষমার মাধ্যমে। আল্লাহুম্মা আফিনি ফি বাদানি, আল্লাহুম্মা আফিনি ফি সামি, আল্লাহুম্মা আফিনি ফি বাসরি, আল্লাহুম্মা আফিনি ফি বাদানি রুহি কলবি। ও আল্লাহ, তুমি আমার দয়া করো, তুমি আমার ক্ষমা করো, তুমি আমার চোখের মধ্যে বরকত দাও, তুমি আমার চোখের ভিতরে নূর জ্বালায়া দাও। জবানটা খুলে কি আল্লাহু আকবার বলা যাবে না? কথাগুলো কি কষ্ট লাগতেছে? এই দাসে ওয়াজ করলে কি কষ্ট হইব, নাকি একটা কিচ্ছা ধর্ম শেষ করে যাবো এই জুলাইখা? এভাবে চলে না, চলে না এগুলো? আমার যুবক ভাইয়ারা, বান্দাকে জমিনে চড়ার জন্য আল্লাহ একটা মাটির জমিন দিছে, কিন্তু আমার আল্লাহ আদম নবীর একটা জায়গায় পাঠায়, কয়, আদম এর ভিতরে তুমি ইবাদত করবা, এর বাইরে নয়। কিন্তু আমার নবীরে যখন আমার আল্লাহ এই 12ই রবিউল আউয়াল দুনিয়ার মধ্যে দুনিয়াতে পাঠিয়েছেন, নবীর কদম মুবারক লাগতে দেরি, আমার আল্লাহ গোটা পৃথিবীর জমিনটারে মসজিদ বানায়া দিছে। কি বানাই দিছে? মসজিদ। এই যে মসজিদ কার ঘর? কয় আল্লাহ হাদিস শরীফ এসেছে, যারা দুনিয়াতে আল্লাহর ঘর বানায়, আল্লাহ তাকে জান্নাতে একটা বাড়ি বানায় দেয়। আর বান্দা নিজের বিল্ডিং বানায়, মসজিদে টাকা দেয় না, ঘর কবরে যাবে না। মসজিদে টাকা দিয়ে গেলে একদিন আপনি টাকার কথা ভুলে যাবেন, কিন্তু এই টাকা মিজানের পাল্লায় কথা বলবে, ঠিক কি না বলেন?
কোথায় আছি আমরা? কোথায় আছি? এই জন্য আমার যুবক ভাইয়েরা, জমিনটাকে আল্লাহ মসজিদ বানায় দিছে। জমিনের যে কোনো জায়গায় গেলে আমরা নামাজ পড়লে নামাজ হয়ে যায়। কিন্তু আমার আল্লাহ রাতের বেলা আসমানটারে এমন সুন্দর করে সাজাইছে, ওয়ালাকাদ যায়্যানাস সামাআদ দুনিয়া বিমাসাবিহ। আমার আল্লাহ এই জমিনটারে আলোক উজ্জ্বল তারকা দিয়া সুন্দর করে সাজাইছে। চিৎকার মেরে কি আল্লাহু আকবার বলা যাবে না? সাজাইছে। হ্যাঁ যুবক ভাইয়ারা আমার, আমার আল্লাহ এই দুনিয়ার জমিনে পাঠিয়েছে, আসমানটারে সাজিয়েছে, এই জমিন বানাইছে, আসমান সাজাইছে। এখন দুইটা শূন্য, এই শূন্য জায়গার সৌন্দর্য কি? সৌন্দর্য হলো আশরাফুল মাখলুকাত মানব জাতি। কথা বলেন ঠিক কিনা? মসজিদের সৌন্দর্য হলো মুসল্লি, মাদ্রাসা স্কুলের সৌন্দর্য হলো ছাত্র ছাত্রী, ওয়াজ মাহফিলের সৌন্দর্য হলো শ্রোতা, আর গোটা জমিনের সৌন্দর্য আমার আল্লাহ বান্দা দিয়া বানাইছে। লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। মানুষকে আল্লাহ ভয়াবহ নমুনায় সৃষ্টি করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন এই বান্দাগুলোকে দুনিয়ার জমিনে পাঠাইছে, একটা পরীক্ষার সেন্টার বানাইছে। আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। একটা লজ্জার কথা বলতাম, আমি কিন্তু কোরআনে হাফেজ না, আমি কিন্তু জীবনে কারিয়া নাও পড়ি নাই। এই কথাটা গর্ব করে সব জায়গায় বলি। আমার আম্মার কাছে আমি কোরআন পড়ছি, মারহাবা। আমার ভুল হইলে আমার ধরে আমি সংশোধন হয়ে যাব, ভুল তো হইতেই পারে।
আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা।
সত্যি কোরআন একটা আকর্ষণ, এটা সত্য। আবু জাহিল্লা বলছিল, এই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোরআন শুনতে যাবি না। শেষ পর্যন্ত সেই রাতের অন্ধকারে ঘরের কোনায় দাঁড়িয়ে দাঁড়িয়ে কোরআন শুনতেছিল। কথা বলেন ঠিক কিনা? দিন শেষে তো বিজয় কোরআনেরই হবে। কথা বলেন ঠিক কিনা বলেন? অতীতে বহুত কোরআনের বিরুদ্ধাচরণ করেছে, দিন শেষে কিন্তু তারা হেরে গিয়েছে। আর আমাদের ইতিহাস তো বিজয়ের ইতিহাস। কথা বলেন ঠিক কিনা বলেন?
আল্লাহ রাব্বুল আলামিন হায়াত এবং মউত সৃষ্টি করেছেন
আমলের প্রতিযোগিতার জন্য। তোমরা কে আমি আল্লাহকে পাওয়ার জন্য প্রতিযোগিতা করো। এই একটা সেন্টার আমি আল্লাহ দুনিয়ার মধ্যে বানিয়ে দিছি, হায়াত এবং মউত লাগাইছি আমি আল্লাহর ক্ষমতা বুঝাইবার জন্য।
যুগে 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 আল্লাহ পাক রব্বুল আলামিন মানব জাতির হেদায়েতের জন্য
রেখে দেন।
যুগে যুগে আল্লাহ পাক রব্বুল আলামিন মানব জাতির হেদায়েতের জন্য
নবী পাঠিয়েছেন। আমাদের জন্য একজন নবী পাঠিয়েছেন। আমার নবীর সঙ্গে অন্য কোন নবীর তুলনা চলে? চলে? আমাদের হেদায়েতের জন্য
আল্লাহর পক্ষ থেকে আমার নবী
একটা কোরআন পেয়েছেন, যে কোরআনটা হলো আমাদের সংবিধান। দুইটা ধারা নিয়ে এসেছেন, কোরআনের মধ্যে আমার আল্লাহ উল্লেখ করে দিয়েছেন,
মা আতাকুমুর রাসূলু
ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মানব জাতির হেদায়েতের জন্য
আমার বন্ধুকে দুনিয়ায় গাইডলাইন হিসেবে, আদর্শ হিসেবে পাঠিয়েছি। লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা।
আমি আল্লাহ রাব্বুল আলামিন অবশ্যই অবশ্যই আমার নবীর মাঝে আমার আল্লাহ রাব্বুল আলামিন
আমাদের জন্য আদর্শের নেম প্লেট দিয়েছেন। নবীকে যারা মানবে তারা ঈমানদার, যারা মানবে না তারা বেঈমান। কথা কোন ঠিক কিনা? আজকে বহু নামধারী টুপিওয়ালা পাগড়িওয়ালা কইতাম নি গায়ে লাগবো, আগুন ধরবো, আবার আমি নিবে, আমি ধরাম, আমি নিবাম। আজকে বহু টুপিওয়ালা পাগড়িওয়ালা আমার মতন মাইক দিয়া বলে আমার নবী নাকি শেষ নবী না, নবীর পরে নাকি আবার নবী আসবে। এ আমার নবীর পরে কি আর কোন নবী আসবে?
হাত তুলে বলা, আসবে? যারা বলবে আমার নবীর পরে নবী আসবে, এরা কখনো মুসলমান হতে পারে না। হাত তুলে বলুন, ঠিক কিনা বলো?